আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে আগ্রহী নতুন মার্কিন রাষ্ট্রদূত। আওয়ামী লীগের সঙ্গে সংঘর্ষ এলাকা ছাড়া বিএনপি নেতাকর্মীরা। জামায়াতের সেক্রেটারি জেনারেলকে জেলগেট থেকে গ্রেপ্তারের প্রতিবাদে তাৎক্ষণিক বিক্ষোভ। ফখরুলের বক্তব্য গণতন্ত্রের রীতিনীতি ও মূল্যবোধ পরিপন্থী বলছে কাদের। এবং সর্বশেষ জানিয়ে দেব সিইসি নুরুল হুদার বিরুদ্ধে আদালত অবমাননার মামলায় গণসংহতি আন্দোলনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কে কোথা থেকে বা কোন জেলা থেকে এই সংবাদটি শুনছেন এবং দেখছেন। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে আগ্রহী নতুন মার্কিন রাষ্ট্রদূত। দুদেশের সম্পর্ক আরও এগিয়ে নিতে ঢাকার সঙ্গে একত্রে কাজ করতে আগ্রহী বলে মন্তব্য করেছেন বাংলাদেশে যুক্তরাষ্ট্রের নবনিযুক্ত রাষ্ট্রদূত পিটার ডি হাস। খবর সংবাদ সংস্থা বাসসের। শুক্রবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে Bangladesh দূতাবাসের কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি একথা বলেন। পিটার ডি হাস ওয়াশিংটনে Bangladesh দূতাবাস পরিদর্শন করেন। এ সময় আশা প্রকাশ করে জানান, নতুন দায়িত্ব গ্রহণের জন্য মার্চের প্রথম দিকে ঢাকায় আসবেন। যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত এম শহীদুল ইসলাম ও মিশনের অন্যান্য কর্মকর্তা নতুন দূতকে স্বাগত জানান। আলোচনাকালে দুই রাষ্ট্রদূত Bangladesh ও যুক্তরাষ্ট্রের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদার করতে ঘনিষ্ঠভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। পিটার ডি হাস ঢাকা থেকে বিদায় নিতে যাওয়া আর্ল রবার্ট মিলারের উত্তরসূরি। 2018 সালে রাষ্ট্রদূত হিসেবে ঢাকায় নিয়োগ পেয়েছিলেন আর্ল রবার্ট মিলার। মার্কিন কংগ্রেসের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী পিটার মরক্কোর মার্কিন দূতাবাসে কূটনৈতিক হিসেবে কর্মজীবন শুরু করেন। এরপর যুক্তরাজ্য ও ভারতে মার্কিন দূতাবাসে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন তিনি। এর পাশাপাশি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে দীর্ঘদিন কাজ করার অভিজ্ঞতা রয়েছে পিটার ডি হাসের। বর্তমানে তিনি দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের অর্থ ও বাণিজ্য বিষয়ক ব্যুরোতে উপসচিব পদমর্যাদায় ভারপ্রাপ্ত সহকারী সেক্রেটারির দায়িত্ব পালন করছিলেন।
আওয়ামী লীগের সঙ্গে সংঘর্ষ এলাকা ছাড়া বিএনপির নেতাকর্মীরা। বিএনপির পক্ষ থেকে দুটি অভিযোগ দায়ের করা হয়েছে। একটি অভিযোগ করেছেন ১ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আহত আব্দুল আজিজ ফকিরের ভাই আনিস ফকির। রাস্তা বন্ধ করাকে কেন্দ্র করে বাংলাদেশের বরিশালের গৌরনদী উপজেলার বর্থি এলাকায় আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ঘটে। এই সংঘর্ষের ঘটনায় শনিবার দুপক্ষের তরফেই থানাতে মামলা করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, দুই পক্ষের তরফের করা তিনটি অভিযোগে মোট ৬০ জনের নাম রয়েছে। সংঘর্ষে আহত বিএনপি নেতার অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসার জন্য তাকে ঢাকায় পাঠানো হয়েছে। আবার হামলার ভয়ে ইতিমধ্যেই এলাকা ছেড়েছেন বিএনপি কর্মীরা। শুক্রবার দুপুরে রাস্তা বন্ধ করাকে কেন্দ্র করে বাংলাদেশের শাসক দল আওয়ামী লীগ ও খালেদা জিয়ার বিএনপি সমর্থকদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষের ঘটনায় আশেপাশের এলাকার তিনটি বাড়ি ও একটি মোটর সাইকেল ভাঙচুর করা হয়েছিল বলেও অভিযোগ উঠেছিল। দুই রাজনৈতিক দলের সংঘর্ষের ঘটনায় ১২ জন আহত হয়েছিলেন। স্থানীয় থানা সূত্রে জানা গিয়েছে, সংঘর্ষের পর আজ দুপক্ষই অভিযোগ জানাতে গিয়েছিল। দুপক্ষের অভিযোগের ভিত্তিতে মোট 3টি অভিযোগ দায়ের করা হয়েছে। তবে পুলিশ এখনও মামলা রুজু করেনি। প্রাথমিক তদন্তের পরই মামলা নিয়ে সিদ্ধান্ত নেবে গৌরনদী মডেল থানার পুলিশ। থানায় দায়ের করা অভিযোগে যাদের নাম রয়েছে তাদের মধ্যে অনেকের বাড়িতে গিয়ে দেখা গিয়েছে তারা বাড়িতে নেই। বিএনপির পক্ষ থেকে দুটি অভিযোগ দায়ের করা হয়েছে। একটি অভিযোগ করেছেন ১ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আহত আব্দুল আজিজ ফকিরের ভাই আনিস ফকির, ইউনিয়ন বিএনপির সদস্য মকবুল হোসেন ব্যাপারী স্ত্রী লাকি বেগম আরও একটি অভিযোগ দায়ের করেছেন। সেই অভিযোগে ১০ জনের নাম রয়েছে। আনিস ফকিরের অভিযোগ, শাসক দলের গুন্ডাদের পাল্টা হামলার ভয়ে বিএনপি সমর্থক পুরুষেরা এলাকা ছেড়ে পালিয়েছেন। বিএনপির অপর নেতা রিপন ব্যাপারী জানিয়েছেন, এলাকায় কোনো পুরুষ না থাকায় তিনি তার পরিবারকে অন্যত্র পাঠিয়ে দিয়েছেন। বিএনপি নেতাকর্মীদের অভিযোগ, তাদের বাড়ি বাড়ি গিয়ে খোঁজাখুঁজি করে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করতে চাইছে আওয়ামী লীগ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আওয়ামী লীগের পক্ষ থেকে যাবতীয় অভিযোগ অস্বীকার করা হয়েছে।
জামায়াতের সেক্রেটারি জেনারেলকে জেলগেট থেকে গ্রেপ্তারের প্রতিবাদে তাৎক্ষণিক বিক্ষোভ। জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারকে জেলগেট থেকে পুনরায় গ্রেপ্তারের প্রতিবাদে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করেছে bangladesh জামায়াতের ইসলামী ঢাকা মহানগরী উত্তর। বিক্ষোভ পরবর্তী সমাবেশে bangladesh জামায়াতের ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সহকারী সেক্রেটারি লস্কর মোহাম্মদ তাসলিম বলেছেন, সরকার রাজনৈতিক প্রতিপক্ষকে রাজনৈতিক ও আদর্শিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে প্রতিহিংসা এবং নির্মম দমন পীড়নের পথ বেছে নিয়েছে। সে ধারাবাহিকতায় সকল মামলায় জামিন পাওয়ার পরেও সম্পূর্ণ বেআইনি ও অযৌক্তিকভাবে bangladesh জামায়াতের ইসলামী সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারকে জেলগেট হতে পুনরায় গ্রেপ্তার করা হয়েছে। সরকার এর মাধ্যমে অগণতান্ত্রিক ও ফ্যাসিবাদী মানসিকতার পরিচয় দিয়েছে, কিন্তু গ্রেপ্তার করে জুলুম নির্যাতন চালিয়ে অতীতে জামায়াতের অগ্রযাত্রাকে রোধ করা যায়নি, আর কখনো যাবেও না। তিনি মিয়া গোলাম পরোয়ারকে অন্যায়ভাবে গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান এবং অবিলম্বে নিঃশর্ত মুক্তি দাবি করেন। লস্কর তাসলিম বলেন, গণবিচ্ছিন্ন সরকার সুশাসন প্রতিষ্ঠার পরিবর্তে এক যুগেরও অধিককাল ধরে অপশাসন দুঃশাসন চালিয়ে যাচ্ছে। দেশে খুন, গুম, অপহরণ, গুপ্ত হত্যা, বিচার বহির্ভূত হত্যা সহ মানবাধিকার লঙ্ঘনের মহোৎসব চলছে।
ফখরুলের বক্তব্য গণতন্ত্রের রীতিনীতি ও মূল্যবোধ পরিপন্থী বলছে কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বর্তমান নির্বাচন কমিশন নতুন সার্চ কমিটি ও নির্বাচন কমিশন গঠন নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য গণতন্ত্রের রীতিনীতি ও মূল্যবোধ পরিপন্থী। শনিবার এক বিবৃতিতে এ কথা জানানো হয়েছে। বিবৃতিতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যকে উদ্দেশ্য প্রণোদিত, নিষেধাজ্ঞার ও অবান্তর দাবি করে ওবায়দুল কাদের বলেন, bangladesh এর নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দেওয়ার জন্য বর্তমান নির্বাচন কমিশনের বিরুদ্ধে মামলা ও বিচার হওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই ধরনের বক্তব্য গণতন্ত্রের রীতিনীতি ও মূল্যবোধ পরিপন্থী। ওবায়দুল কাদের বলেন, নির্বাচন কমিশন শুধু একটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়, এটি বাংলাদেশের সব রাজনৈতিক দলের জন্য রেগুলেটরি বডি বা রেফারির মতো। খেলায় কোনো দল খারাপ খেললে অনেক ক্ষেত্রেই তারা রেফারিকে দোষারোপ করে। বিএনপির অবস্থাও অনেকটা সেরকম। খেলায় পরাজিত হয়ে অথবা খেলায় অংশগ্রহণ না করে রেফারিকেই দোষারোপ করা তাদের অভ্যাসে পরিণত হয়েছে। তিনি বলেন, পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ হিসেবে বিএনপি নির্বাচনী মাঠে অংশগ্রহণ না করায় বা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার পায়তারা করে। নির্বাচন কমিশনের দায়িত্ব সুষ্ঠুভাবে পালনে যদি কোনো ব্যাঘাত সৃষ্টি হয়ে থাকে তার দায়ভার বিএনপিকেই নিতে হবে। একটি নিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে গণতান্ত্রিক রীতিনীতির প্রতি তোয়াক্কা না করে নির্বাচন কমিশনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করার জন্য বিএনপির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত বলে আমরা মনে করি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আমাদের মনে রাখতে হবে আইন অনুযায়ী নির্বাচন কমিশন রাষ্ট্রকেই প্রতিনিধিত্ব করে। দেশের সর্বোচ্চ আইন সংবিধানে নির্বাচন কমিশনকে একটি স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এই কমিশনের প্রতিটি সিদ্ধান্তই রাষ্ট্রীয় সিদ্ধান্ত। তাই নির্বাচন কমিশনের প্রতি এ ধরনের অসৌজন্যমূলক আচরণ দেশের সংবিধান পরিপন্থী। যে কোনো প্রতিষ্ঠান বা কর্তৃপক্ষের বিরুদ্ধে কেউ না কেউ কিন্তু সে সংক্ষুব্ধতা প্রকাশের নিয়মতান্ত্রিক পদ্ধতি রয়েছে। সে পথে না গিয়ে সাংবিধানিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে এ জাতীয় নিষেধাজ্ঞা রাষ্ট্র, সমাজ ও গণতান্ত্রিক রাজনীতির ভিত্তিমূলে আঘাত। তিনি বলেন, 1972 সালের সংবিধানে স্বাধীন নির্বাচন কমিশন প্রতিষ্ঠার বিধান সংযোজিত হয়। সে সময় বিশ্বের অনেক দেশে নির্বাচন পরিচালনার বিষয়টি নির্বাহী বিভাগের হাতে রাখা হতো, কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাংলাদেশের সংবিধানে নির্বাচন পরিচালনার সর্বময় ক্ষমতা একটি স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচন কমিশনের উপর ন্যস্ত করেন। কিন্তু 1975 সালের 15ই আগস্টের পর খুনি মোশতাক জিয়া চক্র অবৈধভাবে ক্ষমতা দখলের পর নির্বাচন কমিশনকে ধ্বংস করে। স্বৈরশাসক জিয়া অবৈধ ক্ষমতা দখলকে বৈধতা দেওয়ার অভিপ্রায়ে 1977 সালের 30শে মে হ্যাঁ না ভোটের আয়োজন করে এবং তার পক্ষে হ্যাঁ ভোট দেওয়ার সব আয়োজন সম্পন্ন করে নির্বাচনী ব্যবস্থাকে এক নিকৃষ্টতম প্রহসনের রূপ দেয়। জিয়ার পদাঙ্ক অনুসরণ করে পরে স্বৈরশাসক এরশাদ ও খালেদা জিয়া। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নেতা বলেন, 1991 সালে গণতান্ত্রিক শাসন ব্যবস্থার পুনঃপ্রবর্তনের পর খালেদা জিয়া একইভাবে গণতান্ত্রিক সংস্কৃতিকে কুলুষিত করে তোলেন। বিএনপি রাষ্ট্র ক্ষমতায় থাকাকালীন গঠিত অন্তত দুটি নির্বাচন কমিশনকে বিদায় নিতে হয়েছে সম্মিলিত জনরোষের মুখে। ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা দখলের অপচেষ্টায় 1996 সালের 15ই ফেব্রুয়ারি ভোটারবিহীন পাতানো নির্বাচনের আয়োজন করে বিএনপি। দলীয় লোককে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করতে বিচারপতিদের বয়স সীমা বাড়ানো হয়। অন্যদিকে 2001 পরবর্তী সময়ে প্রায় ১,২৩,০০,০০০ ভুয়া ভোটার প্রস্তুত এবং ছাত্রদলের ক্যাডারদের নির্বাচন কর্মকর্তা নিয়োগ দেওয়ার মধ্য দিয়ে নির্বাচনী ব্যবস্থার কফিনে পেরেক ঢুকে ক্ষমতা জবরদখলের ষড়যন্ত্রে লিপ্ত হয় বিএনপি। কিন্তু এর বিপরীতে আওয়ামী লীগের নেতৃত্বে সৃষ্ট গণ আন্দোলন ও দাবির মুখে ছবিযুক্ত ভোটার তালিকা প্রস্তুত হওয়ার তাসের ঘরের মতো ভেঙে যায় বিএনপির নির্বাচনী রাজনীতি। তিনি বলেন, নির্বাচন কমিশনকে স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে তার অর্থনৈতিক সক্ষমতা, প্রশাসনিক কাঠামো বাড়ানোর জন্য নির্বাচন কমিশন সচিবালয় আইনসহ যা কিছু উন্নয়ন হয়েছে তা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকারই করেছে। ২০০৯ সালের আগে নির্বাচন কমিশন প্রধানমন্ত্রীর কার্যালয়ে অধীনে একটি সংস্থা ছিল। ২০০৯-এর পরবর্তী সময়ে ১,২৩,০০,০০০ ভুয়া ভোট ব্যাংক বিনষ্ট হয়ে যাওয়ায় ক্ষমতা দখলের উপায়ন্তর না পেয়ে জনবিচ্ছিন্ন বিএনপি ২০১৪ সালের নির্বাচনে অংশগ্রহণের সাহস হারিয়ে ফেলে। ঘাতক যুদ্ধাপরাধীদের রক্ষা এবং নির্বাচন বানচালের ষড়যন্ত্র বাস্তবায়নে আন্দোলনের নামে শত শত নিরীহ মানুষকে পুড়িয়ে হত্যা করে বিএনপি জামায়াত অশুভ জোট। ওবায়দুল কাদের বলেন, খুনি যুদ্ধাপরাধী ও জঙ্গি গোষ্ঠীর পৃষ্ঠপোষক বিএনপি ধারাবাহিকভাবেই নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংসের ষড়যন্ত্রে লিপ্ত। তাই তারা নির্বাচনে অংশগ্রহণ না করা এবং নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে নির্বাচনে অংশগ্রহণের ভ্রষ্ট নীতি গ্রহণ করে আসছে। তার এই অংশ হিসেবে বিএনপি গণতান্ত্রিক রীতিনীতি এবং সাংবিধানিক বিধান ও আইনি প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধাশীল না হয়ে মিথ্যাচার ও অপপ্রচারের পথ বেছে নিয়েছে। বিএনপির প্রতি জনগণের কোনো আগ্রহ নেই, তাই জনগণ থেকে প্রত্যাখ্যাত বিএনপি সার্চ কমিটির প্রতি বিরূপ মন্তব্য লাগাতার অপপ্রচারে লিপ্ত হয়েছে। তিনি বলেন, আওয়ামী লীগ জনগণের সংগঠন, জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আছে, জনগণের ম্যান্ডেট নিয়েই ক্ষমতায় থাকবে। সংবিধান সম্মতভাবে যথাসময়ে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। জনগণের ভোটে আওয়ামী লীগ আবারও রাষ্ট্র পরিচালনায় থেকে উন্নয়ন, অগ্রগতি ও সমৃদ্ধির পথে এগিয়ে যাবে। সূত্র বাসস। সিইসি নুরুল হুদার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা গণসংহতি আন্দোলনের। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন না দেওয়ার প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করেছে গণসংহতি আন্দোলন। গণসংহতির প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি মামলাটি করেন বলে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, গণসংহতি আন্দোলন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন চেয়ে ২০১৭ সালের ডিসেম্বর মাসে নির্বাচন কমিশনের কাছে আবেদন করে। ওই আবেদনের পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন ২০১৮ সালের জুন মাসে চিঠির মাধ্যমে নিবন্ধন করা যাবে না বলে জানায়। পরে গণসংহতি আন্দোলনের পক্ষে প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি উচ্চ আদালতে রিট করেন। উভয় পক্ষের শুনানি শেষে ওই রিট মামলায় উচ্চ আদালত ২০১৯ এপ্রিলে রায় দেন। আদালত রায় ও আদেশের কপি প্রাপ্তির ৩০ দিনের মধ্যে নিবন্ধন দেওয়ার আইনগত প্রক্রিয়া সম্পন্ন করার নির্দেশ প্রদান করেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে রায় ও আদেশের সত্যায়িত কপি যথাসময়ে নির্বাচন কমিশনে দাখিল করা হয়। আদালত থেকেও নিয়ম অনুযায়ী রায় ও আদেশের কপি পাঠানো হয়েছে। আদালতে সুস্পষ্ট রায় ও নির্দেশনা থাকা সত্ত্বেও নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। এরপর বিভিন্ন সময় গণসংহতির পক্ষে বারবার যোগাযোগ করা হলেও কোনো ফল না পাওয়ার গত বছরের ১০ই অক্টোবর আইনজীবীর মাধ্যমে আদালত অবমাননার নোটিশ পাঠানো হয়। গণসংহতির বিজ্ঞপ্তিতে বলা হয়, নোটিশ পাওয়ার পর দীর্ঘ সময় পেরিয়ে গেলেও নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ গ্রহণ না করার আজ গণসংহতি আন্দোলনের পক্ষে জোনায়েদ সাকি মামলা করেন। মামলা পরিচালনা করেন আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া।